ও গাইস, অসাধারণ।
বন্ধুরা, শেষমেশ আমি চলে এসেছি সেই জায়গায় যেখানে ঢেউয়ের শব্দে হারিয়ে যায় ক্লান্তি আর সূর্যাস্তে মিশে যায় শান্তি। শ্রীলঙ্কার মিরিসা একটা বিচ টাউন যেটা শুধু সুন্দরী না, বরং রীতিমতো থেরাপি। এই ভ্লগে আমরা আপনাদের দেখাবো মিরিসার পপুলার কিছু বিচ, কালারফুল লোকাল ফেস্টিভ্যাল আর এমন কিছু মুহূর্ত যা হয়তো আপনিও অনুভব করতে পারবেন স্ক্রিনের এপাশ থেকে। তো চলুন শুরু করি আমাদের ট্রপিক্যাল জার্নি।
সবাইকে শুভ সকাল আর নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে আবারও। শ্রীলঙ্কায় আমাদের আজকে ষষ্ঠ দিন আর আমরা এলা থেকে আজকে চলে যাচ্ছি মিরিসায় এবং বরাবরের মতো আমরা এবারও চলে যাব লোকাল বাসে করে। তাই সকাল সকাল বের হয়ে গেছি আমাদের হোটেল থেকে। দেখতে পাচ্ছেন একদম কিন্তু এখনো সূর্য উঠে নাই। তো আমরা এখন রওনা দিব এবং আমরা যে বাসটা ধরবো সেটা কিন্তু এলার যে সেন্টার, সেন্টারে যেতে হবে আমাদেরকে। তো চলেন আমরা কোন বাসে করে যাব সেটা আপনাদেরকে বলবো আর কিভাবে যেতে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এত সকালে বের হইছি আমরা যে আমাদের হোটেলের মালিক এখনো উঠে নাই। আমরা নিজেরা নিজেরা এই যে গেট খুলছি আর এখন নিজেরা নিজেরা বন্ধ করে চলে যাবো। এটা খোলা থাক। বাস স্টপ দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু বসার জায়গা করে দিচ্ছেন।
চলে আসছে অলরেডি
কি হ্যাঁ, আর সকালবেলা ঘুম থেকে উঠেই বলতেছিলাম আমাদেরকে তাড়াতাড়ি যাইতে হবে।
ওরা বিদেশিগুলা।
আমাদের বাসটা কিন্তু সাতটা দশে ছাড়বে আর এলা থেকে মিরিসা পর্যন্ত ডিরেক্ট কোনো বাস নাই, তবে আপনি গলের বাস ধরতে পারবেন এখান থেকে, আর রাস্তায় মিরিসা পড়বে, সেখানে আমরা নেমে যাব। সমস্যা, হ্যাঁ সিট নাই। তো বন্ধুরা আমি কিন্তু দাঁড়ায় দাঁড়ায় যাইতেছি বাসে, আর আমাদের কিন্তু এই এলা থেকে মিরিসা পর্যন্ত যাইতে চোদ্দশো রুপি লাগতেছে, তার মানে পার পার্সন সাতশো রুপি করে। এখন কত দূর দাঁড়ায় যাইতে হবে আমি জানি না। তো অবশেষে গিয়ে হচ্ছে জায়গা পাইছি।
আজকে আবারও শুরু করলাম এল্লা থেকে মিরিসা জার্নি, একদম লোকাল বাসে। এসি নাই, বিলাসিতা নাই, শুধু আছে রাস্তার সৌন্দর্য আর জানালার ধারে বসে বাতাস খাওয়ার আনন্দ। রাস্তায় একটা জায়গায় চোখে পড়ল রাভান্তে ড্যাম, ছোট্ট একটা বাঁধ আর তার সামনে নীল পানি, রোদে চিকচিক করছে। পাহাড় আর জলের এই জুটি এক কথায় ম্যাজিক। আস্তে আস্তে বাসটা নিচে নামতে নামতে চলে এলো সমুদ্রের খুব কাছাকাছি। আকাশ যেন তার সবকটি নীল রং উজাড় করে দিয়েছে এখানে, আর মিশে গেছে নীল সমুদ্রে।
আরেকটু গেলেই মিরিসা, ওখানে সূর্য যেন একটু বেশি লাল, হাওয়ায় একটু বেশি লবণের ঘ্রাণ থাকে। শ্রীলঙ্কার ট্যুরে একবার এমন বাস জার্নি ট্রাই করেই দেখেন, একটা অন্যরকম স্বাদ পাবেন, গ্যারান্টি দিলাম।
তো বন্ধুরা, আমরা কিন্তু মিরিসায় পৌঁছায় গেছি আর মাত্রই বাস থেকে নামছি। এই যে একদম ঠান্ডা এলাকা থেকে এখন একদম গরম এলাকায় আসছি, তো একটু কষ্ট হইতেছে মানাই নিতে। এখন আমাদেরকে রুম খুঁজতে হবে, মেইন কাজ যেটা। তারপরে আমরা হচ্ছে বিচে যাব, মজা করব এবং আপনাদেরকে দেখাবো বিচগুলো। তো এইটা হচ্ছে একদম মিরিসার যে সেন্ট্রাল বিচ, ওই সেন্ট্রাল বিচের সামনেই আছি আমরা। এটার আশেপাশেই হোটেল আর রুম আছে। তা আমরা আবারও হোমস্টে খুঁজবো। বুকিং ডট কম এ বুকিং না দিয়ে আমরা হাঁটতেছি, এত রোদ।
তো কিছু দূর এগিয়েই আমরা কিন্তু মিরিসার একদম সেন্ট্রাল বিচের পাশে একটা রুম পেয়ে যাই এবং রুমটা আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন যে এখানে একটা সিঙ্গেল বেড রাখা আছে আর ওই পাশে ডাবল বেড, অর্থাৎ এটা কিন্তু তিনজনের রুম। আর মিরিসায় যেহেতু খুবই গরম, আমরা কিন্তু এসি রুম নিয়েছি। এখানে একটা টেবিল রাখা আছে আর এই পাশে আলনা। ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। ওয়াশরুমটা বিশাল বড় আর খুবই পরিষ্কার ছিল, আমাদের খুবই পছন্দ হয়েছে। আর এই রুমের ভাড়া পড়েছে চার হাজার রুপি। আমাদের কাছ থেকে প্রথমে হোমস্টের মালিক চার হাজার পাঁচশো রুপি চেয়েছিল, তারপর আমরা এশিয়ান শুনে আমাদের কাছ থেকে উনি পাঁচশো রুপি কমিয়েছেন। তো আমার সাজেস্ট থাকবে, আপনারা যারা খুবই কম প্রাইসে হোমস্টে খোঁজেন তারা মিরিসায় আসলে অবশ্যই এই সানহোপ হোমস্টে একবার দেখে নেবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা কিন্তু এই রুমটা পেয়েছি।
বন্ধুরা, আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে খাইতে বের হয়ে গেছি। বারবারই বলতেছি প্রচন্ড রোদ আর তাপ। তো বের হইতে হইতে যেটা শুনলাম সেটা হচ্ছে আজকে কিন্তু বুদ্ধিস্টদের একটা ফেস্টিভ্যাল হচ্ছে এই জায়গায়। মিরিসার জন্য নাকি আজকে একটা স্পেশাল দিন। তো লাকিলি আমরা সেটাও পেয়ে যাচ্ছি। আর খেয়ে দিয়ে আমরা সেই ফেস্টিভ্যালটা দেখতে যাব কেমন এবং আপনাদেরকে দেখাবো কিন্তু। তো হাঁটতে হাঁটতে আপনাদেরকে রাস্তার ধারে একটা জিনিস দেখায়, দেখেন সমুদ্রের এক ঝলক। এই যে এটা হচ্ছে মিরিসা বিচ।
আর আমার ওই পাশে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ওটাকে প্যারট রক বলে। তো আমরা কিন্তু মিরিসা বিচের একদম কাছেই উঠছি। হ্যাঁ, আমাদের হোটেলটা এই পাশে। তো খেয়ে দিয়ে আমরা হচ্ছে এখানে আসবো, একটু সানটা পড়ুক, তারপরে আমরা বিচ ঘুরবো। যে কয়টা বিচ ঘুরবো আপনাদেরকে দেখাবো সেটা। তারপরে যাই, পিউ মোবাইল আনতে ভুলে গেছে, তো সে আবার হোটেলে ব্যাক করছে, মোবাইলটা নিয়ে আসুক, কাছেই আছে। ততক্ষণে আমি আপনাদেরকে একটু সমুদ্রের গর্জন শোনাই। এই যে দেখেন, মানে এত কাছে উঠছি আমরা হোটেলের, আমরা চাইলে এখানে গোসল টোসল করে ভিজা কাপড় চোপড় নিয়ে কিন্তু আমরা চলে যেতে পারবো, গিয়ে হোটেলে চেঞ্জ টেঞ্জ করে আবার ব্যাক করতে পারবো। দেখেন, ও গাইস অসাধারণ। ভাবছিলাম পরে আসবো, কিন্তু লোভ সামলাইতে পারলাম না। প্যারট রকটা দেখেন, ওইখানে উঠবো কিন্তু আমরা পরে। আগে পেটটা পূজা করে নেই, তারপরে হচ্ছে মন পূজা করব। আমি একটু ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দাঁড়ান। এই আপনাদেরকে দেখা এখনই গোসল করতে মন চাইতেছে, মাত্র গোসল করে বাইরে হলাম। দেখেন কি বড় ঢেউ। এই দেখেন, ওইটা হচ্ছে সীমানা, ওটার বাইরে কাউরে যাইতে দিবে না। দুইটা শ্রীলঙ্কান ফ্ল্যাগ উঠতেছে।
তো এখানে কিছুক্ষণ সময় কাটায় ফেললাম, এখন খাইতে যাব। তো রাস্তায় কিন্তু হাজার হাজার মানুষ এখন সবাই ফেস্টিভ্যাল দেখার জন্য এখানে লাইন করে দাঁড়ায় আছেন। আর যারা বুদ্ধিস্ট ধর্মের তারা কিন্তু একদম রেডি হয়ে সাদা জামা কাপড় পরে বাজনা বাদ্যযন্ত্র নিয়ে তারা কিন্তু প্রস্তুত। তো দেখি আসলে কি হয় এখানে। I think রথ যাত্রার মতো কিছু একটা বের হবে এখান থেকে, না? তো বিশাল বড় একটা জটলা পাকছে এই জায়গায়। সবাই আমাদের মতো যারা ফরেনার তারা কিন্তু দেখার জন্য দাঁড়ায় আছে। আমাদের এত খিদা লাগছে, বারবার বলতেছি। দেখি পিউ কিছু কেনার চেষ্টা করতেছে এখান থেকে, ভাজা পোড়া,
ডাল বড়া মনে হয় এটা।
ডাল বড়া। হম, ভালো না, আমাদের পেঁয়াজু এর থেকে অনেক ভালো। ওনাদের ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে, তো সবাই একটা করে দড়ি নিয়ে বাইরে হইতেছে। লাগবে লাগবে, প্লিজ প্লিজ। দেখেন কি যেন ফুটতেছে, চরম নতুন একটা ফেস্টিভ্যাল দেখার অভিজ্ঞতা হইতেছে। কি যে একটা মজার জিনিস দেখতেছি, চরম। এটা এক প্রকার লুঙ্গি ডান্স চলতেছে। এই ও যে একজন বিদেশিরা দেখেন, সাদা চুল একদম নাড়াইতেছে। এখনো কিছু খাইতে পারলাম না আমরা এই অনুষ্ঠান দেখার জন্য, তো আমরা বের হয়ে যাই। এই লাইন এখনো শেষ হবে না, ওনাদের আয়োজন অনেক বড়। তো কোন রকমে জটলা থেকে বের হইছে, এত ভিড় হয়ে গেছে, পুরো রাস্তা একদম স্টাক হয়ে গেছে। তারপরে ওনারা কিন্তু গাড়ি বন্ধ করতেছে না, হ্যাঁ রাস্তায় গাড়ি চলতেছে আর সাথে ওই ফেস্টিভ্যাল চলতেছে, সব একসাথে।
গাইস, আমরা হচ্ছে সামনেই রান্দিয়া সি ভিউ রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টে ঢুকছি। ঢুকে একটা ফ্রাইড রাইস অর্ডার করছি আর হচ্ছে একটা টমিয়াম স্যুপ অর্ডার করছি। প্রায় দুইটাই অর্ধেক অর্ধেক খাই ফেলছি আমরা, এত খিদা লাগছিল। আর অন্য পাশে যে রেস্টুরেন্ট খুঁজবো ওটা শক্তিও ছিল না, তাই আমরা এখানে ঢুকছি। জানতাম বিল বেশি হবে, কিন্তু মনে হচ্ছে যে অতিরিক্তই আর কি দাম বেশি এখানে। তো আমার সাজেশন থাকবে এই রান্দিয়া রেস্টুরেন্টে ভুলেও ঢুকবেন না, তাহলে শুধু শুধু টাকা গচ্ছা যাবে, খাবার খেয়ে মজাও পাবেন না। তো কোকোনাট হিল ট্রি বিচটা হচ্ছে এখান থেকে এক কিলোমিটার হাঁটতে হবে, কাছেই। যাই যাইয়া আপনাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি। ওকে, তো হাঁটতে হাঁটতে একটা ডাব নিলাম আমরা, ডাবের পানি খাবো এখন। অনেক পানি, অনেক বড়, দুশো রুপি দিয়ে কিনছি আমরা এটা, কিন্তু নারিকেলটা ডাবটা অনেক বড়। বিচ, এটা হচ্ছে কোকোনাট ট্রি হিল বিচ। এই যে দেখেন, এই হলো অবস্থা।
I'm frozen, I'm frozen for you. When you walk around me so good, what I can do, you make me patient. I know that I'm not an airplane, but I make you feel high, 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 yeah.
বড় বড় ঢেউ আছড়ে পড়তেছে।
Listen the sun, listen the sun, mama, listen the sun. Baby, I'm right for you. Listen the sun, listen the sun, mama, listen the sun. Baby, I'm right for you. Listen the sun.
এ হে, এগুলো কি কাঁকড়া তো আছে উপল মাছের মতো, ওই যে ছোট ছোট এগুলো কি, ওই যে ওই যে বাইজে আছে।
I'm frozen, I'm frozen for you. When you walk around me so good, what I can do, you make me patient.
মানে নিচে যে নামবো এটা সাহস করতে পারতেছি না, কারণ এই যে কি সব আছে যেন নিচে, এগুলা আবার না কামড় দেয়।
I know that I'm not an airplane, but I make you feel high, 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 yeah. Listen the sun, listen the sun, mama, listen the sun. Baby, I'm right for you. Listen the sun, listen the sun, mama, listen the sun. Baby, I'm right for you.
সব মানে কাঁকড়া।
Listen the sun, listen the sun, mama, listen the sun. Baby, I'm Right for you, listen the sun, listen the sun, mama, listen the sun.
ওই যে প্যারট rock দেখা যাচ্ছে এখান থেকেও।
Baby, I'm right for you.
তো আমরা এখন চলে যাচ্ছি না মিরিসা বিচের দিকে চলে যাব, সেখানে আমরা দেখি গিয়ে হ্যাঁ গোসল করব।
হ্যাঁ, মেইন বিচে চলে যাব, ভিজবো।
আর প্যারট রকে যাওয়া যায় কিনা দেখি, জোয়ার চলতেছে না ভাটা চলতেছে বুঝতেছি না। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো গাইস আবারও চলে আসলাম হচ্ছে মিরিসা বিচে। তো এই যে প্যারট রক, এখনো মানুষজন উঠতেছে, কিন্তু আমরা আর উঠবো না মনে হয়। তো এখান থেকে আপনাদেরকে আরেকটু ভিউ দেখাই দিচ্ছি। ওই যে দেখা যাচ্ছে যেখানে আমরা কিছুক্ষণ আগে ছিলাম, কোকোনাট ট্রি হিল। তো সবকিছু আসলে মিরিসায় যে বিচ গুলা না, এগুলা না খুব কাছে কাছে, হ্যাঁ আপনারা আসলে হেঁটে হেঁটে বিচ গুলা ঘুরতে পারবেন। আর কেউ হাঁটতে না চাইলে টুকটুক অ্যাভেলেবেল আছে, সেটা নিয়ে নিবেন এবং ঘুরবেন। তো সন্ধ্যা পর্যন্ত এগুলা খুব জমজমাট থাকে। এই যে প্যারট রক থেকে মানুষজন নামতেছে। তো আজকে আমাদের মিরিসায় প্রথম দিন এবং হয়তোবা শেষ দিন, কালকে আমরা চলে যাব গলে। তবে সকালবেলা আসবো, এসে আমরা গোসল করার চেষ্টা করব। আর সিক্রেট বিচ রয়েছে, সেটা দেখার একটা ট্রাই করব যদি সময় মিলে যায়।
I'm frozen, I'm frozen for you. When you walk around me so good, what I can do, you make me patient. I know that I'm not enabling, but I make you feel high, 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 yeah. Listen the sun, listen the sun, mama, listen the sun. Baby, I'm right for you, listen the sun, listen the sun, mama, listen the sun. Baby, I'm right for you, listen the sun.
তো সকাল সকাল কিন্তু আমাদের প্যারট রকে আসার একটা সৌভাগ্য হয়েছে, সুযোগ পেয়েছি, তাই আমরা চলে আসছি প্যারট রকে। তো বন্ধুরা এটাই হচ্ছে প্যারট রক, আর এইখান থেকে কিন্তু সমুদ্রের বিশালতা খুব ভালোভাবে উপভোগ করা যায়। হ্যাঁ,
For you, listen the sun, listen the sun, mama, listen the sun. Baby, I'm right for you, listen the sun, listen the sun, mama, listen the sun. Baby, I'm Right for you.
ওই পাশটায় গিয়ে মানুষজন হচ্ছে বসে, হ্যাঁ এখানেও বড় বড় কাঁকড়া।
I'm frozen, I'm frozen for you. When you walk around me so good, what I can do, you make me patient. I know that I'm not enabling, but I make you feel high, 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 yeah. Listen
তো বন্ধুরা আমরা কিন্তু মিরিসা থেকে এখন গলে চলে যাচ্ছি, আর যাওয়ার একটু সময় আগেই কিন্তু আপনাদেরকে প্যারট রকও দেখিয়ে দিয়ে গেলাম। আর গলে গিয়ে আরো সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো পরের ব্লগটি দেখার জন্য অনুরোধ রইল, আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।
high, high, yeah. Listen the sun, listen the sun, mama, listen the sun.